হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা আপনার অনেক অনেক বেশি ভালো লাগবে এবং আপনার জ্ঞান এবং চিন্তা ভাবনার পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এই মুহূর্তে আপনি যদি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রাণীর কথা চিন্তা করেন, তবে সবচেয়ে প্রথম যে নামটা আপনার সামনে আসবে সেটা হচ্ছে ছাগল। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ছাগল কিভাবে এত শক্তিশালী প্রাণী হয়ে উঠলো এবং এই ছাগলের ইতিহাসটাই আসলে বাকি? আজকে আমরা এই পুরো ব্যাপারটি জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থা অনুসারে 2011 সালে গোটা বিশ্বে প্রায় 924 মিলিয়ন ছাগল রয়েছে। ছাগলের জেনেটিক বিশ্লেষণ সহ যত তথ্য পাওয়া যায় তাতে এটা জানা যায় যে ছাগলের পূর্বপুরুষেরা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম ইরানের একটি পর্বতমালা যার নাম জাগ্রোস পর্বতমালা, ছাগল সেখান থেকেই এসেছে। ওই সময়ে কিছু ছাগল পাওয়া যেত যা এই সময়ের মতো এত বুদ্ধিমান ছিল না। 8000 থেকে 9000 বছর পূর্বে ছাগল পোষ্য প্রাণী হিসেবে পালন করা হতো। সেই আদিকাল থেকেই বাংলাদেশে ছাগল পালনকে খুব একটা ভালোভাবে দেখা হয় না। তারপরেও ছাগল পালনে বাংলাদেশ বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে। এই ধরনের প্রতিবন্ধকতা থাকার পরেও ছাগল পালনে বাংলাদেশের মানুষ বিশ্বের মধ্যে চতুর্থ অবস্থানে। এখন প্রশ্ন তো এটা উঠতেই পারে, ছাগল কি আপনি পালন করেন নাকি ছাগল আপনাকে দিয়ে তাকে পালন করায়? আপনার এই কথাটা বিশ্বাস নাও হতে পারে, তবে চলুন আপনাকে একটা বুদ্ধিমান ছাগলের গল্প শোনাই। হঠাৎ করেই একটা ছাগল, মানে হচ্ছে অনেক উন্নত চিন্তা ভাবনার একটা ছাগল, চিন্তা করলো বাংলাদেশে অনেক ভয়ঙ্কর একজন দুর্নীতিবাজ লোক আছে, তাকে ধরতে হবে এবং তার আশেপাশে অনেক লোক আছে যারা বিভিন্ন ধরনের দুর্নীতির খোঁজ খবর নিয়ে বেড়ায়, তারা তার দুর্নীতি দেখতে পাচ্ছে না, তাদেরও চোখ খুলতে হবে। এবং যে কারণে ছাগলটা এক বছর ধরে প্রস্তুতি নিতে থাকে এবং এক বছর পরে ছাগলটা অনেকটাই বড় সড়ো আকার ধারণ করে এবং যখন সঠিক সময় আসে তখন ওই ছাগলটা তার আশেপাশে যে লোকজন ছিল তাদেরকে ম্যানেজ করে এমন একটা হাটে চলে যায় যে হাটে ওই দুর্নীতিবাজ লোকটার ছেলে ছাগল কিনতে এসেছিল। ফাইনালি ওই দুর্নীতিবাজ লোকটার ছেলেকে সে ম্যানেজ করে ফেলে এবং তার সাথে বিক্রি হওয়ার নাটক করে। যেহেতু ছাগলটা এক বছর ধরে প্রস্তুতি নিচ্ছিল আর ওই এক বছরে ছাগলটা অনেকটা বড় হয়ে যায়, আর সে কারণেই ছাগলটা অনেক বেশি দামে বিক্রি হওয়ার নাটক করতে পারে। আর ছাগলটা তার পুরো প্ল্যান খুব ভালোভাবে এক্সিকিউট করে। পরবর্তীতে ওই ছেলে এবং তার দুর্নীতিবাজ বাবার সাথে কি হয়েছিল সেটা আমরা সবাই জানি। এখন ব্যাপারটা হচ্ছে, যাদের বুদ্ধি থাকার কথা তাদের বুদ্ধি যদি ওই ছাগলটা সমানও থাকতো তবে আরো অনেক আগেই অনেক কিছুই হতে পারতো, তবে হয়তো আমরা আরো একটু ভালোভাবে থাকতে পারতাম।